সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? তোমরা জানো যে পলিটেকনিকে সর্বশেষ ভর্তি পরীক্ষা হয়েছে 2013 সালে। তারপরে দীর্ঘদিন পরে এইবার 2025 সালে পলিটেকনিক ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। আর এই পলিটেকনিক ভর্তি পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করতে চাও তারা বিশ্বাস পলিটেকনিক ভর্তি কোচিংয়ের সাথে থাকতে পারো। বিশ্বাস পলিটেকনিক ভর্তি কোচিং 2025 সালে যারা পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সবার জন্য সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ ফ্রি পলিটেকনিক ভর্তি প্রস্তুতি নিতে পারবে। ঠিক আছে, সাথে আছি আমি মোহন কুমার বিশ্বাস। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে যে এইবার পলিটেকনিক ভর্তি পরীক্ষায় 70 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। আর এই 70 নম্বরের এমসিকিউ পরীক্ষা থাকবে বাংলা থেকে 10 নম্বর, যে 10 নম্বর থাকবে বাংলা সাহিত্য এবং ব্যাকরণ দুইটাই। তারপরে ইংরেজিতে থাকবে 10 নম্বর, যেটা সাহিত্য মানে ইংরেজি লিটারেচার এবং গ্রামার দুইটার উপরেই। এরপরে গণিত, গণিতে থাকবে 20 নম্বর, অনেক নম্বর, গণিতে 20 নম্বর। আর এই 20 নম্বর থাকবে গণিতে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব কিছুর উপরে। এরপরে বিজ্ঞানে থাকবে 20 নম্বর, বিজ্ঞান, পদার্থ, রসায়ন। পদার্থ রসায়ন বলতে শুধু সায়েন্সের স্টুডেন্টদের জন্য তাদের পদার্থ রসায়ন বই থেকে প্রশ্ন হবে এমন নয়। এটা যেহেতু এখানে সায়েন্স, আর্টস, কমার্স, তারপরে মাদ্রাসা থেকে যারা পাশ করে সবাই পরীক্ষা দিতে পারে, তাই সবার কথা বিবেচনা করে পরীক্ষার প্রশ্ন হয় যে সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের ভিতরেও কিন্তু পদার্থ রসায়নের অংশ আছে। এই সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন হয়, কারণ সবার কথা বিবেচনা করে প্রশ্ন করা হয় বিজ্ঞানে। এরপর আছে অ্যাপটিটিউড টেস্ট 10 নম্বর। ঠিক আছে, টোটাল 70 নম্বরের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 70 নম্বরের এমসিকিউ পরীক্ষা, কত নম্বরের? 70 নম্বরের এমসিকিউ পরীক্ষা। আর বাকি যে 30 নম্বর সেটা হচ্ছে এসএসসি রেজাল্টের উপরে। ইতিমধ্যে তোমরা যারা এসএসসি পাস করছো তারা তো অবশ্যই রেজাল্ট পেয়ে গেছো, ওই রেজাল্টের উপরে থাকবে বাকি 30 নম্বর। টোটাল হচ্ছে এমসিকিউ 70 আর রেজাল্টের উপর 30, 100 নম্বর। এই 100 নম্বর থেকে আমরা আমাদের যারা পলিটেকনিকে পরবর্তী 25 সালে ভর্তি হবে তাদের এই 100 নম্বর থেকে তাদের নির্ণয় করা হবে যে কে কে এখানে চান্স পাবে। আর এই পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে 2023 সাল, 2024 সাল এবং 2025 সালে যারা এসএসসি পাস করছে। 2023, 23, 24 এবং সর্বশেষ 2025 যারা এসএসসি পাশ করছে তারা পলিটেকনিকে এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দীর্ঘদিন 2013 সালের পর থেকে এই প্রথম আবার চালু হচ্ছে 2025 সালে পলিটেকনিক ভর্তি পরীক্ষা। আর এই 70 নম্বরের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে সবগুলো বিষয়ে নিজের দক্ষতা থাকতে হবে এবং সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে চান্স পেতে হবে। ঠিক আছে, নিজের মেধার জোরে চান্স পেতে হবে। তাই যারা পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, সম্পূর্ণ বিনামূল্যে 2025 সালে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বিশ্বাস পলিটেকনিক ভর্তি কোচিং এর সাথে থাকতে পারো। চলো আজকে এই এত কথা বলার পরে সামান্য কিছু প্রশ্নের সম্পর্কে ধারণা দেই, তার অংশ হিসাবে বাংলার প্রথম কিছু প্রশ্ন ধারণা দিব। যেমন এখানে আমি একটা প্রশ্ন লিখছি যে শিক্ষার আসল কাজ কি? আমরা কি জানি শিক্ষার আসল কাজ কি? শিক্ষার আসল কাজ এটা হচ্ছে মূল্যবোধ সৃষ্টি করা। শিক্ষার আসল কাজ হচ্ছে মূল্যবোধ সৃষ্টি করা। এখানে কিন্তু লেখার কোনো অপশন নাই, জাস্ট শুধু এমসিকিউ গুলো আমরা সঠিকভাবে উত্তর দিতে পারলে হবে। দ্বিতীয়, বীরবল কোন লেখকের ছদ্মনাম? বীরবল কোন লেখকের ছদ্মনাম? যেখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, সুকান্ত ভট্টাচার্য এবং প্রমোদ চৌধুরী। ঠিক আছে, বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। এরপরে আছে ভানু সিংহ কার ছদ্মনাম? যেখানে অপশনে আছে প্রমোদ চৌধুরী, গোলাম মোস্তফা, সুকান্ত রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা কি জানি ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। আমাদের জাতীয় কবিকে আমরা তো সবাই জানি যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আছে বেগম সুফিয়া কামালকে কোন উপাধিতে ভূষিত করা হয়? অপশানে আছে জননী সাহসিকা, বিদুষী জননী, বঙ্গজননী, নারী জাগরণের অগ্রদূত। বেগম সুফিয়া কামাল, এখানে কিন্তু বেগম রোকেয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে সুফিয়া কামাল। সুফিয়া কামাল, সবাই বেগম দেখে আবার বেগম রোকেয়া না মনে করি। বেগম সুফিয়া কামাল, সুফিয়া কামালকে বলা হয় জননী সাহসিকা। এইভাবে এমসিকিউ পরীক্ষায় 70টা এমসিকিউ আমরা পরীক্ষায় অংশগ্রহণ যা করব এমসিকিউ দাগাবো। আর আমার মনে হয় বাংলাতে যেহেতু 10 নম্বর, 10 নম্বরের ভিতরে 1 নম্বরের প্রশ্ন বা একটা নম্বর আমরা নিশ্চিত করতে পারি যে কোনো লেখকের ছদ্মনাম।
যেমন বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। বিস্তারিত আরো অন্য অন্য যে লেখক আছে বইতে তাদের যা ছদ্মনাম আছে পরবর্তীতে এটার উপরে আরেকটা ভিডিও দেবো। আমার ধারণা যে 2025 সালে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় 1 নম্বর নিশ্চিত করার জন্য ছদ্মনাম, যেমন বীরবল কোন লেখকের ছদ্মনাম, ভানু সিংহ কোন লেখকের ছদ্মনাম, এরকম ছদ্মনাম থেকে 1 নম্বর 2025 সালে আসবে। তাই তোমরা যারা পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা সম্পূর্ণ বিনামূল্যে প্রস্তুতি নিতে আমার পেজের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।